নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ক দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে দেরি হচ্ছে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। মাদ্রাসা সার্ভিস কমিশন 2010 সালে যে গ্রুপ ডি পরীক্ষা নিয়েছিল, নেয়ার পর 24,577 এরা প্রিলিমিনারি টেস্ট পাস করেছিল এবং লিখিত এক্সাম পরীক্ষা দিয়েছিল, কিন্তু সেই লিখিত এক্সাম পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়নি 24,577-এর। এই নিয়ে কোর্টে মামলা হয়েছিল, সৌমেন মালাকার অ্যান্ড আদার্স। ডিভিশন বেঞ্চের অর্ডার ছিল মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চে যে যারা লিখিত পরীক্ষা দিয়েছে, প্রিলিমিনারি টেস্টে পাস করেছে, তাদেরই একমাত্র রেজাল্ট প্রকাশ করতে হবে। ডিভিশন বেঞ্চের কোনো অর্ডার ছিল না ফার্দার কোনো পরীক্ষা নেওয়ার কথা। এই কোর্টের অর্ডারকে ভায়োলেট করে কি করে না 73,000 পরীক্ষা নতুন করে কি হয় নেওয়া হয়। তখনই পরিষ্কার বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে এই 73,000 পরীক্ষা যেটা নেওয়া হচ্ছে সেটা সম্পূর্ণরূপে বেআইনি। তখন তারা বলছিল টেকনিক্যাল এরর। আমি প্রশ্ন রেখেছিলাম, টেকনিক্যাল এররটা বুঝতে 14 বছর লেগে গেল কিসের জন্য? তারা বলছে 73,000কে পরীক্ষায় সুযোগ দিতে হবে। মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে একবার বলতে শুরু করেছিলেন কমিশনের আইনজীবী যে একটি মাত্র সেশনের অ্যান্সার কি দিয়ে বাকি সেশনের মূল্যায়ন করা হয়েছে, মানে তিনটে সেশনে পরীক্ষা হয়েছিল। তাহলে প্রশ্ন হলো 24,577 তাহলে তো মূলত একটি সেশনের, তাহলে কোন সেশনের? মোদ্দা কথা হলো 24,577-এর মধ্যে তিনটে সেশনেরই ক্যান্ডিডেট আছে। 73,000 পরীক্ষার্থীর মধ্যেও অনেকে লিখিত পরীক্ষা দিয়েছে, এটা কমিশন স্বীকার করবে না।
তো একটা বৃহত্তর রহস্য রয়ে গেছে, 297টা সিটে এই লাখো লাখো ছেলের পরীক্ষা, ফর্ম ফিল আপ, দীর্ঘদিন ধরে ছেলে খেলা, এটা হয় কি করে? এই পরীক্ষাটা যে বেআইনি, এটার জন্যে কোনো বড় আইনজীবীর প্রয়োজন হয় না। আমরা বুঝতে পারলেও কমিশন অফিসের বিভিন্ন আধিকারিক বুঝতে পারছে না এটা কেন। অবাক লাগছে। বারে বারে ফোন করা হয়েছে কমিশনের দপ্তরে, তারা জানিয়েছে কেন নেওয়া হচ্ছে, কী জন্য নেওয়া হচ্ছে, আমরা এখানে উত্তর দিতে বাধ্য নই। ভাবতে পারেন, সোশ্যাল মিডিয়ার যুগ, আজকের দিনে দাঁড়িয়েও একটা বেআইনি পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে কোনো রূপ ভয় নেই মাদ্রাসা সার্ভিস কমিশনের। এটা একটা সাহসিকতা নয়, দুঃসাহসিকতার পরিচয় দিয়েছেন, তাও আবার ফাইন হয়েছে। এরপর দেখার বিষয়, এই মাদ্রাসা সার্ভিস কমিশন সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে মানে না না মানে। যদি না মানে তারা, তাহলে অতি অবশ্যই কোথায় যাবে? ডিভিশন বেঞ্চে যাবে। ডিভিশন বেঞ্চে গেলে আরও বড় রকম বিপদে পড়বে মাদ্রাসা সার্ভিস কমিশন। কারণ আজকে মাননীয় বিচারপতি অমিতা সিনহা পরিষ্কার বলে দিয়েছেন ৭৩,০০০ পরীক্ষা বেআইনি। পরিষ্কার বলেছেন সৌমেন মালাকার অ্যান্ড আদার্সের যে রায় ডিভিশন বেঞ্চে দিয়েছিল সেটাই এনাফ। এই রায়কেই মান্যতা দিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরবর্তী ক্ষেত্রে নিয়োগটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। যদি তারা এরপর আবার ডিভিশন বেঞ্চে যায়, তাহলে কিন্তু বড় রকম সমস্যায় পড়তে পারে মাদ্রাসা সার্ভিস কমিশন। তাই ২৪৫৭৭ মধ্যে যারা ইন্টারভিউ দিয়েছিলেন, যারা প্যানেলে রয়েছিলেন, তারা সেফ জোনে, তাদের চাকরি আজ হোক কাল হোক পরশু হোক হবেই হবে। মিলিয়ে নেবেন কথাটা। আর বাকি যারা ৭৩,০০০-এর মধ্যে ছিলেন তাদের জন্য পর্ষদ কমিশন কি ভাবছে বা তারা কোর্টে যায় কি না সেটাও দেখার রয়েছে, এবং মাদ্রাসা সার্ভিস কমিশন অন্য কোনো পদক্ষেপ নেয় কি না সেটাও আমাদের দেখতে হবে। কিন্তু ২৪৫৭৭ থেকে পরবর্তী ক্ষেত্রে নতুন করে প্যানেল তৈরি করতে হবে। পরবর্তী শুনানি আর আদৌ হবে কি না বা ডিভিশন বেঞ্চে কমিশন যায় কি না, সেটা এখন লাখ টাকার প্রশ্ন। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন ডিভিশন বেঞ্চে যাওয়ার সাহস আর মনে হয় দেখাবে না। কেন বলুন তো? ৭৩,০০০ পরীক্ষা কেন নেওয়া হয়েছে, এই প্রশ্নের উত্তর তারা কি আদৌ দিতে পারবে? আজকে হাফিজুল হক অ্যান্ড আদার্স এই মামলার অ্যাডভোকেট ছিলেন বিয়াঙ্কা ভট্টাচার্য, বিশাখ ভট্টাচার্য এবং সিনিয়র আইনজীবী হিসাবে ছিলেন সৌম্য মজুমদার। অসাধারণ সওয়াল জবাব করেছেন মাননীয় আইনজীবী সৌম্য মজুমদার মহাশয়। তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে যেহেতু ডিভিশন বেঞ্চের অর্ডার ছিল যে একমাত্র যারা লিখিত পরীক্ষা দিয়েছে তাদেরই একমাত্র রেজাল্ট প্রকাশ করে কাউন্সিলিং প্রসেসে এগিয়ে নিয়ে যাওয়ার, তারপরেও এই ডিভিশন বেঞ্চের অর্ডারকে ভায়োলেট করে মাদ্রাসা সার্ভিস কমিশন যে পরীক্ষা নিয়েছে সেটা সম্পূর্ণরূপে ইলিগেল, আর পর্ষদ আনসাকসেসফুল কমিশন আনসাকসেসফুল ক্যান্ডিডেটের তকমা লাগিয়ে দিয়েছে এই ২৪৫৭৭-এর পিটিশনারদের। তারপরেও মাননীয় বিচারপতি তাদের কোনো কথাই কোনো কর্ণপাত করেনি। কমিশনের আইনজীবী বারবার বলছিলেন যে কাউন্সিলিং প্রসেস my lord শেষ হয়ে গেছে, আমরা সমস্ত প্রসেস কমপ্লিট করে ফেলেছি, এরা আনসাকসেসফুল ক্যান্ডিডেট, সে আপার প্রাইমারির আনসাকসেসফুল ক্যান্ডিডেটের মতো অনেক কথা বলতে শুনেছি। বলার পরেও মাননীয় বিচারপতি পরীক্ষা সম্পূর্ণভাবে ৭৩,০০০ পরীক্ষাকে বেআইনি বলে আজকে ঘোষণা করেছেন। কাউন্সিলিং সম্পূর্ণরূপেই বেআইনি এবং সম্পূর্ণরূপেই নিয়োগ প্রসেস মাদ্রাসা গ্রুপ ডি 2010 যদি চালু রাখতে হয় তাহলে সম্পূর্ণরূপে এই ২৪৫৭৭-এর মধ্য থেকেই নিতে হবে। আজকে ক্লিয়ার স্ট্যান্ড পয়েন্ট হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের। এরপর আপনারা সকলে দেখতে থাকুন যে ডিভিশন বেঞ্চে মাদ্রাসা সার্ভিস কমিশন যায় কি না আদেও। যদি যায় তাহলে আরও বিপদে পড়বে মাদ্রাসা সার্ভিস কমিশন। আমি আগে থেকেই বলেছিলাম 24,577 আপনাদের ভালো খবর আসছে, আপনাদের মধ্য থেকেই নিয়োগ হবে, আপনারাই বিদ্যালয়ে যাবেন। যে কথা আমি প্রথম দিন থেকে বলে আসছিলাম, আজ অক্ষরে অক্ষরে সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে পুরো মিলে গেছে। তাই মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত যে কোনো খবর সবার আগে সঠিক আপডেট পেতে নজর রাখবেন এই বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলে, এবং এই খবরটিকে বেশি করে শেয়ার করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন, যেখানে দুর্নীতি, যেখানে অস্বচ্ছতা, যেখানে বেকারের যন্ত্রণা, লাঞ্ছনা, সেখানে বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল গর্জে উঠবে। 14টা বছর মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি সংক্রান্ত ছেলে মেয়েদের জীবন থেকে চলে গেছে। যারা পিটিশনার রয়েছে তারা তাদের ওষুধ কেনার টাকা নেই, তারা তাদের বাবা মায়ের চিকিৎসা করাতে পারে না, ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারে না। 14 বছর ধরে অন্তত 5টা গ্রুপ ডি পরীক্ষা নেওয়ার কথা ছিল, আজকে 14 বছর ধরে একটা সিটও আপডেট হয়নি। তারপরে ওই 297টা সিটকে নিয়ে ছেলে খেলা হচ্ছে। সিটটা আপডেট করে 73,000-এর যদি ভবিষ্যতে পরীক্ষা নিত, 24,000 টাকা যদি আগে নিয়োগ করা হতো, অসুবিধা কোথায় ছিল? কিন্তু কমিশন দুঃসাহসিকতা দেখিয়েছে, সাহসিকতা নয়, দুঃসাহসিকতা দেখিয়েছেন। আবার যদি ডিভিশন বেঞ্চে তারা যায় তাহলে সেটা আর এক বড় সাহসিকতা হবে। দেখতে থাকুন মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত যে কোনো খবর সবার আগে পেতে এই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। 24,577-এর ভালো দিন এসে গেছে, খুব দ্রুতই তারা নিয়োগ প্রসেসে অংশগ্রহণ করবে।